কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণ। যখন রব না আমি মর্তকায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন। হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে, পুচ্ছ নাচায়ে যত পাখি গায়, ওরা মোর নাম ধরে কবু নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়। কত যাওয়া কত আসা এই ছায়াতলে, আন মনে নেয় ওরা সহজেই, মিলায় নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই। ওদের এনেছে ডেকে আদি সমীরণে, ইতিহাস লিপিহারা যেই কাল, আমার এসে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে, রক্তে বাজিয়েছিল তারি তাল। সেদিন ভুলিয়াছিনু কীর্তি ও খ্যাতি, বিনা পথে চলেছিল ভোলা মন, চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি, আপনারে করেছিল নিবেদন। সেদিন ভাবনা ছিল মেঘের মতন, কিছু নাহি ছিল ধরে রাখিবার। সেদিন আকাশে ছিল রূপের স্বপন, রং ছিল উড়ো ছবি আঁকিবার। সেদিনের কোনো দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই, যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলায়েছে দাম তার ধরি নাই। সেদিনের হারা আমি চিহ্নবিহীন, পথ বেয়ে করো তার সন্ধান, হারাতে হারাতে যেথা চলে যায় দিন, ভরিতে ভরিতে ডালি অবসান। মাঝে মাঝে পেয়েছিল আহ্বান পাতি, যেখানে কালের সীমারেখা নেই, খেলা করে চলে যায় খেলিবার সাথী, গিয়েছিল দায়হীন সেখানেই। দিন নাই চাই নাই রাখিনি কিছুই, ভালো মন্দের কোনো জঞ্জাল, চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুই, আসনে পেতেছে মোর ক্ষণকাল। সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে, কথা তারা ফেলে গেছে কোন ঠাই, সংসার তাহাদের ভুলে অনায়াসে, সভা ঘরে তাহাদের স্থান নাই।
বাসা যার ছিল ঢাকা জনতার পাড়ে, ভাষাহারাদের সাথে মিল যার, যে আমি চাইনি কারে ঋণী করিবারে, রাখিয়া যে যায় নাই ঋণভার, সে আমারে কে চিনেছ মর্তকায়ায়? কখনো সরিতেই যদি হয় মন, ডেকো না ডেকো না সভা, এসো এ ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন। আবৃত্তিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।